হ্যালো ভিউয়ার্স, ট্রেন্ডিং টপিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনারা পেয়ে যাবেন ট্রেন্ডিং সব আলোচিত টপিক্সের নতুন নতুন আপডেট, বিশ্লেষণ ও সত্য উন্মোচন। সময়ের এমন আলোচিত সব টপিক পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পলাশের ঘটনায় বউ না শাশুড়ি কে দায়ী এ নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন সামনে এলেন এক রহস্যে ঘেরা নারী। নিজেকে পলাশের প্রতিবেশী দাবি করে দিলেন এক চমকপ্রদ ফেসবুক স্ট্যাটাস, তুলে ধরলেন অনেক অজানা তথ্য। সেই সূত্র ধরে আমরা রেনি ভট্টাচার্যকে খুঁজে বের করেছি এবং তিনি আমাদের সঙ্গে আনঅফিসিয়ালি ফোনালাপ করতে রাজি হন। তার এই আলাপ অনেক অজানা তথ্যকে সামনে আনবে। এই নিয়ে দ্বিতীয় পর্বে আমাদের সম্পূর্ণ প্রতিবেদন থাকবে। তার আগে আজকে জেনে রাখুন ফেসবুক স্ট্যাটাসে তিনি কী বলেছিলেন। রিনি ভট্টাচার্য তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, উনি মানে পলাশ সাহা তার পাশের বাসায় ছিলেন কিছু মাস। শাশুড়ি অনেক বদনাম করত মেয়েটির। মেয়েটি অল্প বয়সী, পড়াশোনাও শেষ করেনি, বিয়ে দিয়ে দিয়েছে পরিবার। শাশুড়ি মেয়েটার সঙ্গে অনেক কিছু করে, কোথাও তারা একা যেত না, মাকে সব সময় নিয়ে যেত সব জায়গায়। নতুন বিবাহিত কাপলের রুমে কোনো মা কি উকি দেয়? এটা ওনার বর পলাশকে ফোনে জানিয়েছিল। ছেলেটা কোনো পাত্তা দেয়নি ব্যাপারটা। ছেলেটা বউকে ভালোবাসে, মাকেও প্রচণ্ড ভালোবাসে। লিফটের সামনে বাসার দরজা খুললেই দুজনের রোমান্টিক আলাপ শুরু হয়ে যেত। যেন মা না শুনে, তাই চুপি চুপি তারা কথা বলতো। তার মানে এই দাঁড়ায় যে মায়ের অগোচরে তাদের কথা বলা লাগতো। নিশ্চয়ই প্রেমিক প্রেমিকার মতো অনেক কথা জমে থাকতো তাদের। আমি ছাড়া আরও এক পরিবার তাদের এগুলো জানতো, কারণ ওদের বারান্দা আর পুলিশের বারান্দা সামনাসামনি। কিন্তু মাটা সারাক্ষণ জ্বালাতো বউকে, একটু ওদের দুজনকে একা বাইরে যেতে দিত না, সারাক্ষণ ছেলের সাথে সাথে। নতুন কাপল ওরা, কিন্তু তিনি একটু স্পেস দিতেন না। একবার ছাদে গিয়ে ওনাকে ওনার বড় ছেলের সঙ্গে কথা বলতে শুনেছি আমি। উনি বড় ছেলের কাছে বউয়ের বদনাম করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। বউ জামাই সারাক্ষণ একসাথে শুয়ে থাকে, এইসব আর কি, আরও অনেক কিছু। মহিলাটার প্রবলেম আছে, অনেক কথা শোনায়। আমার ছাদে পূজার ফুল চুরি করত সকালবেলা। এত মানা করতাম শুনতো না, প্রতিদিন চুরি করত। পরে ওনার ছেলে পলাশকে ডেকে বললাম, সেও ভোদাই টাইপের একটা ছেলে। তার এক মাস পরে রাজারবাগ চলে গেছিল ওরা। আমাদের এখানে ঢাকায় নতুন পোস্টিংয়ে প্রথম বাসা ভাড়া নিয়েছিল ওরা। তো ভিউয়ার্স, রিনি ভট্টাচার্যের এই ফেসবুক স্ট্যাটাস থেকে কি বুঝলেন আপনারা? আগামী পর্বে থাকছে তার সঙ্গে কথোপকথনের চুম্বক অংশ। দেখার আমন্ত্রণ রইল। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।